বলেন হে পৃথিবীর ইমানদার তোমরা আল্লাহকে ভয় কর চাই তুমি পুরুষ চাই তুমি মহিলা আল্লাহকে ভয় ওয়াকুনু মা'আস সাদিকিন সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও সাথী হয়ে যাও সত্যবাদী হয়ে যাও এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আবুল কাসিম জৈন উদ্দিন আল কোশি হল্লা বর্ণনা করেন তার কিতাব আর বিশাল মধ্যে লেখেন মান আর পৃথিবীর কোন মানুষ যদি চাই যে সর্বদাই আল্লাহ যেন তাকে সাহায্য করে আমরা চাই না যে আল্লাহ আমার সাহায্য করুন সব সময় নামাজ যে পড়ে না সেও কিন্তু এটা আকাঙ্ক্ষা করে আল্লাহ আমি যেন কোনো মুসিবতে না পড়ি দেখবেন নামাজ পড়ে না শুধু জুমা পড়ে এই লোক চায় আল্লাহ যেন আমার একটু সাহায্য করে রব যেন আমার একটু শান্তিতে রাখতে তো তিনি বলেন পৃথিবীর যে আল্লাহ তাকে সাহায্য করক যে মহিলা এই কামনা করে রব আমাকে সাহায্য করক রব আমার সঙ্গী হয়ে যাক আমার ছেলেটা বিদেশ আমার ছেলেটার সঙ্গে রব হয়ে যাক ছেলে বিদেশ বাবাও বিদেশ নাই মাও বিদেশ নাই ছেলেটা একা একা চলাফেরা করে কখনো তিরিশ তালা কখনো পঁচিশ তালা কখনো বা চল্লিশ তালার উপরে কাজ করে যারা বিদেশে যায় এরা কিন্তু আরামে থাকে না বড় করে অনেক কষ্টকর বাড়িতে থাকলে হইতো সারাদিন কাজ করে মাকরিবের সময় বাড়িতে আসলে মায়ের চেহারা দেখত বাবার চেহারা দেখত ওখানে মাও নাই বাবাও নাই পৃথিবীর সব মা বাপ কিন্তু দোয়া করে আল্লাহ ছেলেটার কেউ নাই তুমি তার সঙ্গী হয়ে যাও এবার আল্লাহ আমাকে সেই বলেন যে মানুষগুলো এই এই আশা আকাঙ্ক্ষা কামনা করে যে আল্লাহ আমার ছেলেটার সঙ্গে তুমি হয়ে যাও আল্লাহ আমার মেয়েটার জন্য একটা উত্তম পাত্রের ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ আমার ছেলেটার জন্য একটা উত্তম পাত্রের ব্যবস্থা আপনি করে দেন তিনি বলেন ওই মা ওই বাপ ওই মানুষটা যেন সততার গুণে গুণান্বিত হয়ে যায় শুভাম সে যেন সবসময় সত্য কথা বলে বলেন সত্য কথা বলেন সত্য কথা সৎভাবে চলা সব পথে চলা এই শিপত যেন সে অর্জন করে যদি সে অর্জন করতে পারে প্রতিটা কদমে কদমে রব তাকে সাহায্য তিনটা কথা এক নাম্বার ইমানের ফাউন্ডেশন কিসের উপর করে ইমানের ফাউন্ডেশন কিসের উপর দুই নম্বর সমস্ত আমলের রূপ কি সততা তিন নম্বর আল্লাহ রব্বুল আলমিন সত্যবাদী হওয়ার জন্য কি করছেন আদেশ করছেন চাঁদ হুজুর সাল্লাম সাহাবাদেরকে ওসিয়ত করছেন নবীজি যখন যেই সাহাবিকে ওসিয়ত করছেন তখন সে ছিল তার মুখাত পরবর্তীতে যখন যে সেই ওসিয়তটা শুনবেন সে হবে তার মুখাত বলেন মুখাত বলেন বলেন সবাই বলেন মুখাত এর অর্থ হলো সংঘটিত ব্যক্তি যাকে উদ্দেশ্য করে বলা হয় শ্রোতা হুজুর সাল্লি সাল্লাম আজ থেকে পনেরোশো বছর পূর্বে এক সাহাবিকে একটা কথা বলছে এটা কিন্তু হাদিস হয়ে গেছে সাহাবি চলে গেছে দুনিয়া থেকে আমাদের নবীও দুনিয়ার সফর শেষ করছেন বাদ বাকি নবীজির হাদিস দুনিয়াতে আসে না নাই তো এখন এগুলো কার জন্য যখন যে শুনবে তার জন্য নবীজির হাদিস যখন যে শুনবে তার জন্য

নাই কিন্তু সাদাদ ইন্নাউস নবিজি যে কথাগুলো বললেন সেই কথাগুলো এখনো পৃথিবীতে আছে এবার সাদাদ নাই মনে করতে হবে নবিজি আমারে বলতেছেন হে সিলেটের মানুষ হে ওমব হে ওমব اذا রআইতানাস অধিক তানাজুদ দাহাবুল ফিদাহ তুমি যখন দেখবা মানুষ স্বর্ণরূপা জমা করার পিছনে দৌড়ায় নবিজি সাহাবীকে বলতেন তুমি যখন দেখবা মানুষ স্বর্ণ রূপা জমা করার পিছনে খুব দৌড়ঝাপ করতেছে প্রতিযোগিতা করতেছে প্রতিযোগিতা ওনার একজন ছেলে লন্ডন গেলেন সে দুইজন পাঠানোর মেহনত করে তার একজন কানাড়াই তো সে তিনজনের পাঠানোর মেহনত করে তার সত্তর লক্ষ টাকার ব্যবসা তো আরেকজন চিন্তা করে না আমার আশি লক্ষ টাকা হতে হবে আজকে তিরিশ হাজার টাকা ইনকাম চিন্তা করে আগামীকালকে সাইড হতে হবে আগামী আগামী মাসে আমাকে এক লাখ হতে হবে এই ধরনের মন মানসিকতা যখন মানুষের মধ্যে খুব বেশি সয়লাভ হবে সাদা আমি রসুল তোমাকে বলে দিচ্ছি তুমি তখন আমার বলে দেওয়া কয়েকটা কালিমাকে আঁকড়ে ধরবে সেই কালিমা এক নম্বর আল্লাহ রসুল বলেন ফা ওলা কালিমা তুমি এই এই কালিমাগুলো তোমাকে দিয়ে গেলাম এগুলো ধরবা এগুলো সঞ্চয় করবা জমা করবা এক নাম্বার আল্লাহ ইন্নী আসআলুকা الثبات ফিল আল্লাহ আমাকে দিনের উপরে অটলতা দান করেন বলেন আমিন আল্লাহ আমাকে আপনি দিনের উপর অটলতা দান করেন আল্লাহ আমাকে ইসলামের উপরে অটলতা দান করেন আমি যেন মৃত্যু পর্যন্ত অটল অনর হয়ে থাকতে পারি সেই তাওফিক আমাকে দান করেন সাদ্দাদ এই দোয়া তুমি আল্লাহর কাছে করবা দুই নাম্বার ওয়াল মাতা তাআলার রুস্তি আল্লাহ আমাকে শুধু দিনের উপরে না আমাকে দিনের উপর আবার হেদায়তের উপরে অটলতা দান করেন সোহা একজন মুসলমান নামাজ পড়ে না তিনিও মুসলমান নামাজ পড়ে না শুধু জমা পড়ে মুসলমান আর একটা হচ্ছে হেদায়ত নামাজ কোনো নামাজ ছাড়ে না তসবি ছাড়ে না ইবাদত ছাড়ে না অনেকে আছে দেখবেন চিল্লাই গেলে একচল্লিশ দিন খুব ভালো কোনো নামাজ তার ছাড়া ছাড়া হয় নাই ছেড়ে দেয় নাই তসবি ছাড়ে নাই রোজাও রাখে যেই মাত্র চিল্লা থেকে আসছে দিন যত যায় ততই ইবাদত তার থেকে ছুটে যাচ্ছে ছুটে যাচ্ছে ওই আল্লাহ না আমি যেন সবসময় আমলের লেগে থাকতে পারি বলে না আমি প্রত্যেক মহিলা প্রত্যেক পুরুষ প্রত্যেক যুবক যুবতী সকলের জন্য আল্লাহ আমাকে দিনের উপরে অটল রাখুন হৃদায়তের উপরে অবিচল রাখুন কারণ কে কখন হেদায়ত থেকে পথভ্রষ্ট হয়ে যায় কেউ বলতে পারে না আরে আপনি শুনলে আশ্চর্য হবে আমার নবী আপনার নবী আমাদের রসুল পর্যন্ত প্রত্যেক দিন নবীজি আকাশের দিকে দুইটা চোখ ওঠে দোয়া করতেন আল্লাহ আমি যেন পথভ্রষ্ট না হয় আরে রসুল কি পথভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা ছিল বলে না কথা সম্ভাবনা ছিল সমস্ত পথভ্রষ্ট মানুষকে

আল্লাহ রসুল যখনই আমার ঘর থেকে বের হইতেন তখন নিজের দুইটা চখ আকাশের দিকে উঠাইতেন এইভাবে আকাশের দিকে দোয়া করতেন আল্লাহ আল্লাহ আমি আপনার কাছে আমি কাউকে পথ ভ্রষ্ট করা থেকে নিজের পথ হওয়া থেকে আপনার কাছে আশ্রয় চাই সুভান যে নবীজির পথভ্রস্ত হওয়ার কোন সম্ভাবনা নাই সেই রসুল প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করতেন আর আমি সকালে পথগ্রস্ত বিকালে পথগ্রস্ত জোহরে পথগ্রস্ত এক ঘন্টা আগে পথগ্রস্ত এক ঘন্টা পরে পথগ্রস্ত এমন কথা বলে ফেললাম ইমান চলে গেল এমন কাজ করে ফেললাম ইমান দুর্বল হয়ে গেল এমন জিনিস খেয়ে ফেললাম ইমান দুর্বল হয়ে গেল এরপরেও আমি কোনোদিন রবের কাছে দোয়া করি না আল্লাহ আমাকে মৃত্যু পর্যন্ত হেদায়তের উপরে রাখেন করি না লেখছে ওহিলে ওহির লেখক খদ ব্রষ্ট হইলো বুখারী দেখি বর্ণনা ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আননা রাজুলান এক খ্রিস্টান নবীজির দরবারে আসছে ফা আসলামা এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল খ্রিস্টান নবীজির দরবারে আসছে এবার নবীজির থাকতে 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 রসুলের সব হতে থাকতে থাকতে ফাক্ করা সোর বা করা ইংরান কোরানের সব চাইতে বড় বড় দুইটা সোরা সোরে বা করা সোরে আগে এংরানটা মুখস্থ করে ফেলল কি পরিমাণ মেহনতটা করছে নবীজির সব হতে দেখছে সে শুধুই মাত্র কোরানের দুইটা সোরা মুখস্থ করে নাই কোরা কোরানের মোটামুটি বেশ কয়েক খ্রিস্টান মুখস্থ করে ফেলছে এবার তারে বড় ভালোবাসতে শুরু করলেন দেখছো খ্রিস্টান এত মেহনতটা দিনের উপর তুমি হেন বাস আল্লাহর রসুল তাকে এতটাই ভালোবাসতেন তাকে ওহি লেখার দায়িত্ব পর্যন্ত দিয়ে দিলেন সে নবীজির জন্য ওহি লেখতো ওয়াহি কিন্তু আশ্চর্যের বিষয় হল আনাসিব মালিক বলেন কয়েকদিন পর ওই লোকটা আবার খ্রিস্টান হয়ে গেল পৃথিবীর সমস্ত দায়িত্ব পৃথিবীর সমস্ত ক্ষমতা পৃথিবীর সমস্ত চাকরি পৃথিবীর সমস্ত পথ পৃথিবীর সমস্ত মন্ত্রী যত দেশের যত প্রধানমন্ত্রী সবার মর্যাদা এক দিকে যদি রাখেন যত চাকরিজীবী প্রত্যেকের মর্যাদা এক দিকে যত আর্মি বিডিআর রে যত উপরস্থ কর্মকর্তা সকলের মর্যাদা এক দিকে রাখেন একজন কاتب ওয়াহির মর্যাদার এক সেকেন্ড এদের সকলের চেয়ে বেশি সুবহান কুরআন লিখতেন কুরআন নবীজির কাছে কুরআন আসতো লেখরা লেখ এই লোক আবার খ্রিস্টান হয় এই জন্য দোয়া শিখেছেন বলে আজিমা আল্লাহ আমি আপনার কাছে সম্পদ চাই না আল্লাহ আমি আপনার কাছে ধন চাই না আল্লাহ আমি আপনার কাছে ভিক্ষা চাই হেদায়ত আমাদের আমাদেরকে মৃত্যু পর্যন্ত হেদায়তের উপরে রাখেন বলেন এটাই সবচেয়ে বড় সম্পদ হেদায়েত এই হেদায়ত রব ইচ্ছে করলে পারতেন আমাদেরকে কোন হিন্দুর করে জন্ম দিতে পারতেন না পারতেন না আমাদের হজরত ওয়ালা নামাত পড়া এই ঘুজুর গতকালকে এক মাহফিলে বলছেন কাজ করে যে এটা যে কত বড় নিয়ম যে আপনি জন্মের পরে মুখ দিয়ে লাই লাহ্লাহ পড়তে পারছেন এটা যে কত বড় নিয়ম এটা আপনি এখন বুঝবেন না কখন বুঝবেন যেদিন দুইটা চোখ বন্ধ হবে কবরে সহায় দিবে তখন বুঝবেন